খুব কম সময়ে কোনো recipe কিভাবে করা যায় বা অল্প তেলে কম মশলায় কিভাবে recipe করা যায়। তো আজকে একটা যে recipe আমি করব বা তোমাদেরকে দেখাবো করে, সেটা হচ্ছে একদম অল্প সময়ে কম মশলায় তৈরি একটা recipe এবং খেতে খুব টেস্টি। সেটা হচ্ছে গাঁটি কচু দিয়ে চিংড়ি মাছ। তো কিভাবে কি বানাচ্ছি আর কি কি উপকরণ নিয়েছি সবটাই আমি করে দেখাবো। তো চলো তোমাদেরকে করে প্রসেসটা দেখাই, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। এখানে আমি নিয়েছি 250 গ্রাম মতন কচু গাটি আর দুটো আলু নিয়েছি, আমি এরকম করে স্লাইস করে কেটে নিয়েছি। 150 গ্রাম মতন মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছিলাম, সেটাকে কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, দুটো টমেটো আর গোটা 10 থেকে 12টা রসুনের কোয়া আর হাফ ইঞ্চি মতন আদা। এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। টমেটোটা আমি আলাদা করে পেস্ট করে নিয়েছি। অল্প একটু কাশ্মীরি লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর জলে একটুখানি এটাকে ভিজিয়ে রেখেছি, তাতে recipe র কালারটা খুব সুন্দর আসবে। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল অ্যাড করে নিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলু আর কচু গাটিগুলোকে ভেজে নেব। লবণ অ্যাড করে দিলাম, হাফ চা চামচ মতন হলুদের গুঁড়ো অ্যাড করছি। এবার এটাকে ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। 8 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজলেই হয়ে যাবে। এবার এটাকে ঢেকে দেবো। তো 5 মিনিট মতন হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে। ওই তেলেই এবার আমি চিংড়ি মাছগুলোকে হালকা ফ্রাই করে নেব, খুব বেশি ডিপ ফ্রাই করব না। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ, এ থেকে আর বেশি ভাজা করব না, আমি হালকা করেই ফ্রাই করব বলেছিলাম। এবার আমি ওই তেলেই মিক্সিতে পেস্ট করে নেওয়া মশলাগুলোকে ছেড়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, আর ফ্লেমটা থাকবে লো ফ্লেম থাকবে। এবার এই মশলার সাথে মিক্সি ধোয়া যে জলটা ছিল সেটাও আমি অ্যাড করে দেবো এর সাথে। প্লাস এর মধ্যে আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম কাশ্মীরি লঙ্কা পেস্ট করা যে জলটা ছিল সেটা। এবার খুব ভালো করে মশলাটাকে কষাবো। তার আগে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দেবো। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। এবার এটাকে ঢেকে দেবো। 5 মিনিট মতো মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশলার সাইড থেকে হালকা হালকা তেল ছেড়েছে। এবার আমি পেস্ট করে রাখা টমেটোগুলোকে এর সাথে আমি অ্যাড করে দেবো। এবার এটাকে ভালো করে মিক্স করে আরো 5 মিনিট মতন মশলাটাকে খুব ভালো করে কষাবো। এবার আর ঢাকবো না, মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষাতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে দিলে মশলার কাঁচা গন্ধও চলে যাবে এবং অ্যাকচুয়াল টেস্ট আসবে।
তো মশলা কষে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে দেখতে পাচ্ছ। এবার আমি ভেজে তুলে রাখা গাঁটি কচু আর আলুটাকে আমি অ্যাড করে দিলাম। সাথে অ্যাড করে দেবো আমি ভেজে রাখা চিংড়িগুলোকে। এবার এটাকে ভালো করে মিক্স করে এটাকে কষাবো মোটামুটি 5 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে। তাহলে কি হবে, মশলার যে টেস্টটা সবজির মধ্যেও ঢুকে যাবে। তো ভিউয়ার, আমি এই মশলাটা অ্যামাজন থেকে পারচেস করেছি, ঠিক আছে, এবং এই মশলাটাই আমি ব্যবহার করি। তোমরা অ্যামাজনে গিয়ে দেখবে রেটিং খুব ভালো, 4.5 রেটিং আছে। হারিয়াম গরম মশলা। এটাকে আমি কড়াইতে ভালো করে টেলে নেব, ঠিক আছে। টেলে এটাকে আমি মিক্সড একটা মশলা বানিয়ে নেব মিক্সিতে। তো এই মশলা আমি বাজার থেকে মশলা কিনি না, তো আমি এইভাবে মশলা বানিয়ে নিয়ে এর আগেও বলেছিলাম যে কি কি দিয়ে বানাই। তো দেখো এগুলোর মধ্যে কি কি আছে। এখানে তোমার সমস্ত রকমের গরম মশলার যত উপকরণ আছে, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, ব্ল্যাক পেপার, ছোট এলাচ, বড় এলাচ, স্টার, জায়ফল, জয়ত্রী সব কিছু আছে। তো এগুলোকে আমি একটা গরম করে মিক্সিতে ঘুরিয়ে আমি একদম পুরো মিহি পেস্ট বানিয়ে নেব। তো সেটার একটা আলাদাই স্মেল থাকে, তরকারিতে আলাদা রকমের একটা টেস্ট আসে। তোমরা বুঝতেই পারছো বাজার থেকে কেনা মশলা এরকম টেস্ট আসতে পারে না। তো তোমরা দেখে রাখো এটা, যদি তোমাদের মনে হয় তোমরাও অনলাইন থেকে পারচেস করতে পারো। দেখতে পাচ্ছ মশলাটাকে আমি কি সুন্দর পেস্ট করে নিয়েছি, আর খুব সুন্দর স্মেল আছে। তরকারিতে দিলে বা যে কোনো recipe তে দিলে কিরকম টাইপের স্মেল হতে পারে বা তরকারির টেস্ট হতে পারে বুঝতেই পারছো তোমরা। তো এইভাবে তোমরা বানিয়ে নিও বাড়িতে। বাজারের যে তৈরি মশলাগুলো থাকে তার টেস্ট ভালো হয় না, গন্ধও ভালো হয় না, তাই জন্য আমি এই সাজেস্টটা করলাম। মিনিট পাঁচেক মতন এটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি যে পেস্ট গুঁড়োটা বানিয়ে রেখেছিলাম খাড়া মশলার, সেগুলো এক হাফ চা চামচ কি এক চা চামচ মতন আমি এর সাথে অ্যাড করে দিতে দেবো। এটাকে ভালো করে মিক্স করে দেবো। আরো 3 থেকে 4 মিনিট এবার এটাকে আমি মিডিয়াম ফ্লেমেই কষাবো। সবজির সাথে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি প্রয়োজন বুঝে জল অ্যাড করব। খুব বেশি জল অ্যাড করব না, কারণ এটা গায়ে গায়ে থাকবে, মানে পাতলা ঝোল করব না, আবার খুব গাঢ়ও করব না, সেই জন্য প্রয়োজন বুঝেই জলটা তোমরাও অ্যাড করবে। তো একদম অল্প সময় চিংড়ি মাছ দিয়ে গাঁটি কচু recipe টা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কোয়ালিটি, ঠিক আছে, আর খুব টেস্টও হয়েছে, আর একটা খুব সুন্দর গন্ধও ছাড়ছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব, তারপরে সার্ভ করবো এটাকে।